আসসালামু আলাইকুম। দুটো প্রশ্ন উত্তর দিয়ে নিচ্ছি, যেটা এর আগেও দিয়েছি, ভূমি, খাদ্য এবং হচ্ছে সমাজকর্মী। এই পরীক্ষার কেন্দ্রিক অনেকগুলো প্রশ্ন আপনারা করেছেন, বহুবার করেছেন, বহুবার উত্তর দিয়েছি। দুটো প্রশ্নের উত্তর দিয়ে চলে যাব। যেটা বেশি করতেছেন যে মাইনাস নাম্বার থাকবে কিনা পরীক্ষাতে, অবশ্যই থাকবে। দু নম্বর হচ্ছে ক্যালকুলেটর নেওয়া যাবে কিনা। আচ্ছা, ক্যালকুলেটরের বিষয়টা হচ্ছে কোথাও কোনো জবের পরীক্ষাতেই ক্যালকুলেটর নেওয়া যায় না, সুতরাং এই পরীক্ষাগুলোতেও নেওয়া যাবে না, এটা মাথায় রাখবেন, ঠিক আছে? ম্যাথের জন্য নিজেই উল্টা পেজে বা প্রশ্নের উপরে টুকটাক করে নিয়ে নিতে হবে, সুতরাং ক্যালকুলেটর নিয়ে যাওয়া যাবে না। আচ্ছা, এই তিনটে নিয়োগের যে আমাদের স্পেশাল এক্সাম ব্যাচ রয়েছে, যেটা আজকে শেষ, আজকে সন্ধ্যা থেকে শুরু, সুতরাং যাদের ভর্তি হওয়ার ইচ্ছা আছে এই বিকেলের ভেতরে ভর্তি হয়ে যাবেন, তারপর কিন্তু আর সুযোগ নেই। আমার মনে হয় অসাধারণ একটা প্রস্তুতি হবে। তো চাইলে ভর্তি হয়ে যেতে পারেন, হোয়াটসঅ্যাপে নক দিলে ডিটেলে জেনে যাবেন। মাত্র পাঁচশো টাকা কোর্স ফি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।